দেখুন, কেন্দ্র সরকার তো কোনো টাকা পয়সা আমাদের দেয় না। সেই আমফান থেকে শুরু করে আমাদের 100 দিনের টাকা থেকে শুরু করে আবাস যোজনা, মিড ডে মিল, সমস্ত তো টাকা ওনারা আটকে রেখেছেন। প্রবল বঞ্চনা সত্ত্বেও বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বাংলার সাধারণ মানুষের জন্য তিনি করছেন। এবং আপনারা জানেন যে এই আমাদের পাড়া আমাদের সমাধান একটা যুগান্তকারী একটা ঐতিহাসিক সিদ্ধান্ত বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে প্রায় 8,000 সব প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে যেটা বরাদ্দ করেছে, সেটা সম্পূর্ণ রাজ্য সরকারই করেছে। এখানে কেন্দ্র সরকার কিছু দেয় না। কেন্দ্র সরকার বাংলার মানুষের প্রতি বঞ্চনা করে। আমরা এক মাস হয়ে যাওয়ার পর আমরা উপলব্ধি করে দেখেছি, এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, এখানে অঞ্চল প্রধান, অঞ্চল সভাপতি থেকে শুরু করে এখানে সমস্ত আমাদের জনপ্রতিনিধিগণ এখানে আছেন। সবাই আমরা প্রত্যেকটা ক্যাম্পে গিয়ে দেখেছি যে পরিমাণে সাধারণ মানুষ আসছেন। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেয়েছিলেন যে সাধারণ মানুষ তারা তাদের পাড়ায় বসে যে সিদ্ধান্তটা নেবেন, যে কোন ছোট ছোট কাজ যেগুলোর জন্য অনেক জায়গায় অনেক সময় তাদের দৌড়াদৌড়ি করতে হয়, যেটা না হয়, তার জন্য সেটা সিদ্ধান্ত পাড়ায় বসে নিতে পারবেন। এরকম ধরনের ঐতিহাসিক সিদ্ধান্ত বিগত দিনে ভারতবর্ষের মাটিতে আর কোনো রাজনৈতিক দল নিতে পারে। এবং এই এক মাসের মধ্যে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যটা সাধন হয়েছে, সাকসেস হয়েছে।
এত একটা মানে জনমুখী প্রকল্প দিয়েছে, একটা ঐতিহাসিক প্রকল্প, আমাদের পাড়া আমাদেরই সমাধান। এইটা ভারতবর্ষে কোনো রাজ্য নেই যেটা পশ্চিমবাংলায় চালু হয়েছে। ওই জন্য আজকের মানুষ দেখে ধর্ম যার যার উৎসব সবার, ধর্মর জায়গায় থাক, কিন্তু বাঁচতে গেলে আমাদের পরিবেশ সুন্দর রাখতে গেলে আমাদের পাড়া আমাদেরই সমাধান করতে হবে। সেই হিসাবে মানুষ এখানে উৎসাহ পাবে। মানুষ যেভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পরে যেসব জনমুখী প্রকল্পগুলো দিয়েছে, সেই প্রকল্পগুলো মানুষের দুয়ারে কিন্তু পৌঁছে দিচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আধিকারিকদের দিয়ে। ওই জন্য আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান যেখানেই হচ্ছে সেখানে মানুষের জনসংযোগ সেখানে বাড়ছে।
এই স্কিমটি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণ করেছেন এবং 2রা আগস্ট থেকে সারা পশ্চিমবঙ্গে একই দিনে তিনি উদ্বোধন করেছিলেন। এক মাস অতিক্রান্ত হয়ে গেছে, 20,000-এর উপরে ক্যাম্প অলরেডি শেষ হয়েছে, এখনও 27,000 প্লাস ক্যাম্প হবে। সে জায়গায় দাঁড়িয়ে মানুষের যে স্বতঃস্ফূর্ততা, মানুষের যে আগমন, তাতে করে বাংলার মানুষের জন্য যে উদ্দেশ্য নিয়ে তিনি এই পাড়ার সমাধান, আমাদের পাড়া আমাদের ক্যাম্প করেছিলেন, সেটা 100% সফলতার পথে এগিয়ে চলেছে।
এবং এটা আমরা বলতে পারি, ভারতবর্ষের যতগুলো রাজ্য শাসিত, কেন্দ্র শাসিত সরকার আছে, কোনো সরকারে, কোনো রাজ্যে, কোনো কেন্দ্রশাসিত অঞ্চলে এই ধরনের একেবারে গ্রাসরুট লেভেলের মানুষের কণ্ঠস্বর, তাদের মতামতকে গুরুত্ব দিয়ে উন্নয়নমূলক কাজকর্ম ত্বরান্বিত করার কোনো দৃষ্টান্ত নেই। সেটা পশ্চিমবাংলায় এক্সেপশনাল, ব্যতিক্রম। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের পাড়া আমাদের সমাধান সংগঠিত হচ্ছে।